পৃথিবীব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা আমার অতি প্রিয়জন, বন্ধু, আত্মীয় স্বজন, আসসালামু আলাইকুম। আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম আমার স্বপ্নের সিনিয়র সিটিজেন হোম বা বৃদ্ধাশ্রম আপডেট একটা ভিডিও, যে বর্তমানে কি অবস্থায় আছে। আমার স্বপ্ন তো অনেক দিনের, দীর্ঘ আড়াই বছর পরে আমি একটা অবকাঠামোর একটা অবস্থানে নিয়ে এসেছি। সেখানে কিন্তু কিছু সহযোগিতার কথা আমি আমার বন্ধুদের কাছে তুলে ধরেছিলাম। আমি বলেছিলাম যে আমার এই অবকাঠামোতে আমার অবহেলিত বাবা মাদের জন্য চোদ্দটা ফ্যান লাগবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আমি ভিডিওটা আপলোড করার পাঁচ ঘন্টার মধ্যে আমার চোদ্দটা ফ্যানের ব্যবস্থা হয়ে গেছে। এই চোদ্দটা ফ্যান কে কে অনুদান হিসাবে বৃদ্ধাশ্রমের জন্য, আমার সিনিয়র সিটিজেন হোমের জন্য অনুদান হিসাবে দিয়েছেন, তাদের পরিচয়টা আমি একটু তুলে ধরতে চাই। প্রথমে উল্লেখ করি জেবুন নাহার শিউলি, জে এন শিউলি, গাইবান্ধার অতি পপুলার একজন এমপি লুৎফুর রহমান এমপি সাহেবের মেয়ে জেবুন নাহার শিউলি, এইটিতে এসএসসি পাশ করেছেন। আমার সিনিয়র বোন, বড় বোন। এই বছর Dhanmondi government boys high school থেকে এলপিআর এ আসছেন। উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন উনি পাঁচটা ফ্যানের জন্য পনেরো হাজার টাকা অনুদান হিসাবে দেবেন। এই বছর জেবুন নাহার শিউলি আমাদের বন্ধু হজে যাচ্ছেন, আমরা তার জন্য দোয়া করব। এবং জেবুন নাহার শিউলি বন্ধু, তোমাকেও বলি, আল্লাহর ঘরে যে আমাদের সবার জন্য, আমাদের জন্য দোয়া করবে। আমরা যে উদ্যোগটা নিয়েছি সবাই সম্মিলিতভাবে, সেই উদ্যোগে আমরা যেন সফল হতে পারি। আসলে আমি যখন স্বপ্নটা দেখেছিলাম তখন এককভাবেই অনেকটা দেখেছিলাম, অনেকটা জোর করেই স্বপ্নটা দেখেছিলাম। কেননা সবাই জানে, আমার বন্ধুরা জানে, আমি কিন্তু আর্থিকভাবে, আমি কিন্তু অবলীলায় স্বীকার করি এই জিনিসটা, আমি কিন্তু আর্থিকভাবে এতটা সমৃদ্ধশালী না যে এত বড় একটা বৃহৎ প্রজেক্ট আমি এককভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু এখন আমি মনে করি আমি একক না, আমার সাথে অনেক বন্ধুরা আছে, আমার হিতাকাঙ্ক্ষী বন্ধুরা আছে, সবার সম্মিলিত চেষ্টায় আমরা কিন্তু বড় কিছু একটা স্বপ্ন দেখতেই পারি। জেবুন নাহার শিউলি পাঁচটা ফ্যানের সাথে পরবর্তীতে আমি ডাক্তার ওহিদুজ্জামান মিলনের কথা বলতে পারি। মিলনের পড়াশোনা এবং আমার পড়াশোনা দর্শনাতে কেরু উচ্চ বিদ্যালয়ে একই একই স্কুলে পড়াশোনা। ডাক্তার ওহিদুজ্জামান মিলন আমাকে ফোন করে জানালো, ভাই আমি পাঁচটা ফ্যান দিব, এবং সঙ্গে সঙ্গে আমাকে পনেরো হাজার টাকা বিকাশে পাঠিয়ে দিয়েছে। অন্তর থেকে দোয়া, অন্তর থেকে দোয়া। মিলন, আসলে আমি সত্যি করে বলতে পারি যে আসলে আমি অভিভূত, আমি অভিভূত যে আমার ডাকে এইভাবে যে সাড়া দেবে বন্ধুরা, আমি কল্পনাও করতে পারিনি। আরেকজন বন্ধুর কথা বলি, বড় বোনের কথা বলি, বন্ধু না, বন্ধু এবং বড় বোন, লক্ষ্মীপুরের সন্তান লতা চৌধুরী। উনি আমাকে বলেছেন আমি একটু দুই দিন ব্যস্ত থাকবো, চারটা ফ্যানের জন্য আমি বারো হাজার টাকা পাঠিয়ে দেব। আমরা চোদ্দটা ফ্যান জাস্ট পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে আমরা পেয়ে গেছি। এটা অকল্পনীয়, আমি চিন্তাও করিনি আমার বন্ধুরা আমার সাথে এইভাবে আমার সাথে থাকবে। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ। আমরা যদি এইভাবে এগিয়ে যাই আমরা অনেক বড় কিছু করতে পারবো। আমার কিন্তু এটা নতুন সংসার, একটা নতুন সংসারে অনেক কিছুই প্রয়োজন আছে। আমি যেটা গতকালকের ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম, আমার ফ্যান কিন্তু এখন আর প্রয়োজন হচ্ছে না। এরপরে আরো কিছু বন্ধু, যেমন জিনাত সুলতানা। জিনাত সুলতানা আমার রাজশাহী ইউনিভার্সিটির ইকোনমিক্সের বন্ধু। বন্ধু কিন্তু একটা কলেজে, বেসরকারি কলেজের প্রফেসর হিসেবে আছেন ইকোনমিক্সে। ইন্ডাকশন চুলার জন্য চার হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এরপরে আমি মোহাম্মদ ফারুক হোসেনের কথা বলি। উনি কল্লোল গ্রুপে আছেন। কল্লোল গ্রুপের সেলস মানে সেলস ডিপার্টমেন্টের হেড হিসাবে দীর্ঘদিন প্রায় বত্রিশটা বছর কল্লোল গ্রুপে আছেন। আজকে কিন্তু আমার সাথে প্রথম কথা। উনিও আবেগ আপ্লুত, আমিও আবেগ আপ্লুত। উনি খুশি। উনি ইতিমধ্যে আমাকে পাঁচ হাজার টাকা ক্যাশ আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন। আমি যে কোনো আইটেম এটা দিয়ে কিনতে পারি। আমার কিন্তু অনেক কিছুই প্রয়োজন আছে। আমার প্রয়োজন আছে পিরিচ, গ্লাস থেকে শুরু করে গ্যাসের চুলা, এগুলা অনেক কিছু, খাট, এগুলো তো প্রয়োজন আছে। আমার প্রয়োজন আছে washing machine, deep fridge, normal fridge, এগুলো কিন্তু আমার প্রয়োজন আছে। খাটের প্রয়োজন আছে, সোফার প্রয়োজন আছে, টেবিলের প্রয়োজন আছে, ডাইনিং টেবিল প্রয়োজন আছে। আমি জানি আমার প্রিয়জন এবং আমার বন্ধু সার্কেলে যারা আছেন অনেকের অনেকেই কিন্তু এই অ্যাবিলিটি আছে, এককভাবে বেশ বড় কিছু করার জন্য কিন্তু অ্যাবিলিটি আছে, এবং আমি জানি যে তারা হয়তোবা দিবেন। এই যে কল্লোল সাহেবের কথা বল, কল্লোল গ্রুপের ফারুক হোসেনের সাহেবের কথা বলছি, উনি কিন্তু আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছেন। আমার সাথে একটু আগে কথা হলো আমাদের আরেক বন্ধু মিরপুর পল্লবীর বন্ধু শারমিন জুবাইর। শারমিন জুবাইর স্টিল ক্যাবিনেটের জন্য দশ হাজার টাকা প্রদান করবেন বলে কিছুক্ষণ আগে আমার সাথে প্রতিশ্রুতি দিয়েছেন। আমি কার কথা বলবো? পারভিন লুৎফুর নাহার, পারভিন লুৎফুর নাহার গুলশান থেকে ইতিমধ্যে তিন হাজার টাকা আমাকে পাঠিয়ে দিয়েছেন। আমি ওইটা রাইস কুকার কিংবা অন্য কোনো কিছু কাজে আমি ব্যবহার করতে পারবো। আমার আরেক বন্ধু কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে আমাকে বলছে আমি তো অনেক কিছু পারবো না, আমি প্রতি মাসে এক হাজার টাকা করে বাবা মাদের জন্য আমি ব্যয় করতে চাই। আলহামদুলিল্লাহ, আমি আমি এতটাই আবেগ আপ্লুত যে আমি কল্পনা করিনি আমার বন্ধুরা আমার পাশে আমার ডাকে সাড়া দিয়ে এইভাবে আমাকে উৎসাহিত করবে। আলহামদুলিল্লাহ, হয়তোবা মাঝে মধ্যেই সপ্তাহে অন্তত একটা দুটো ভিডিও নিয়ে আমি আমি মনে করছি আমাদের পথ চলা শুরু হয়ে গেছে। যেটুকু আমার বাধা ছিল অবকাঠামো সেটা অলরেডি শেষ, এখন আমাদের সামনে এগিয়ে যাওয়ার পালা। বন্ধু, তোমাদের আপনাদের যাই বলি না কেন, সবার চেষ্টায় আমরা খুব দ্রুত একটা ভালো একটা অবস্থানে যেতে পারবো, সেই প্রত্যাশা নিয়ে সবার কাছে দোয়া চাই এবং দোয়া চেয়ে আজকের মতো আপডেট ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।